নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে খুব আনন্দ লাগছে, আমরা এই কাছাকাছি একটু ঘুরতে বেরোবো, তাই সব জোগাড় যন্ত্র করে এই যে গাড়িতে রেখে দিলাম, ফোল্ডিং চেয়ার নিলাম, একটু snacks ছিল সেগুলো নিয়েছি। আর অভি, আমরা যাচ্ছি বিচে, তাই অভি নিয়েছে জামা কাপড়, চান করবে ও, অভির বাবাও নিয়েছে। আমি অবশ্য চান টান করে পুজো করে বেরিয়েছি। এখন এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়। আর এটা হঠাৎ করেই ঠিক হয়েছে, হঠাৎ করে বন্ধুরা কাল রাত্রিবেলা ফোন করে যে চল আমরা কোথাও ঘুরে আসি। ঘুরতে যাওয়ারও কারণ আছে, এই long weekend পড়েছে, শনিবার রবিবার সোমবার তিন দিন ছুটি। সোমবার ছুটি এখানে এই জন্য, শনিবার রবিবার তো এমনিতেই ছুটি থাকে, সোমবারটা ছুটি হচ্ছে আমেরিকার লেবার ডে, তাই জন্য সোমবার ছুটি। তাই বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। কাছাকাছি আমাদের বাড়ির আশেপাশে চারটা পাঁচটা lake আছে, তার মধ্যে একটা লেকে যাচ্ছি। এটার থেকে আমাদের বাড়ি থেকে এটা চল্লিশ মিনিট মতো লাগে যেতে। আর এখানে তো জানেন স্পিড লিমিট বাঁধা থাকে রাস্তায়, আপনি চাইলেও বেশি জোরে গাড়ি চালাতে পারবেন না। মানে যেখানে যেমন স্পিড লিমিট দেওয়া আছে আপনাকে সেইভাবে মেনটেন করে কিন্তু যেতে হয়। যেখানে সেখানে পুলিশ দাঁড়িয়ে থাকে এবং যেখানে সেখানে আপনার গাড়ির স্পিড লিমিট কতটা সেটাও ভেরিফাই করার জন্য যন্ত্র লাগানো আছে, তো এগুলো ধরে ফেলে এখানে। এবং পুলিশ আপনার সঙ্গে সঙ্গে পেছনে চলে আসবে, কোথা থেকে যে এলো কোথা থেকে আসছে আপনারা বুঝতেই পারবেন না, পুলিশের যা কারসাজি এখানে। যাই হোক, আমরা মানে হাইওয়েটা ছেড়ে একদম ওই লেকের রাস্তাটা ধরে ফেলেছি এখন। এই রাস্তাটা দেখুন এত সুন্দর লাগছে, এইটাতে আমরা প্রথম এলাম, আগে আসিনি এই লেকটাতে। এত সুন্দর রাস্তাটা, পুরো রাস্তাটাই এরকম উঁচু নিচু উঁচু নিচু, মনে হচ্ছে উঁচুতে উঠে যাচ্ছি তারপর আবার নিচুতে নেমে যাচ্ছি। আর দুপাশে গাছ দেখছেন কিরকম, এত সুন্দর লাগছে না, আমার মনে হচ্ছে পুরো রাস্তাটাই আমি ভিডিও করি, কিন্তু সে তো সম্ভব নয়। একটু একটু আপনাদের সঙ্গে তুলে ধরলাম আপনাদেরকে। দেখুন রাস্তাটা শুধু কি সুন্দর লাগছে। এটা দেখে মানে যে লেকেও যদি না যাই আমরা, এমনি ঘুরেও চলে আসি এরকম রাস্তাটা দিয়ে, তাতেই মন ভরে যাবে। আর আমরা যে লেকটাতে যাচ্ছি সেই লেকটার নাম হচ্ছে fallslake, আর লেকটার যে বিচটা ওইটাই হচ্ছে sandlingbeach, আমরা ওইখানেই যাচ্ছি।
তো অপূর্ব রাস্তাটা আমি যতই বলি কম পড়বে, সব কিছুই যেন মনে হচ্ছে। আর আমরা snacks একটু ওয়ালমার্ট থেকে তুলে নিয়ে এসেছি, মানে জল আর হচ্ছে ডোনাটস এনেছি আর চিপসের প্যাকেট। আর বাড়ির সবাই যার কাছে যা snacks ছিল সবাই নিয়ে আসছে। ওই বললাম না হঠাৎ করে ঠিক হয়েছে, তাই সেভাবে কিছু খাবার দাবার বানিয়ে নিয়ে আসতে পারিনি আমরা। আর এখানে জানেন যেখানে সেখানে পুলিশ দাঁড়িয়ে থাকে, এই দেখুন সামনে পুলিশ। ওই আগের গাড়িটাকে মনে হয় ধরেছে, হয় স্পিড বেশি ছিল বা কিছু একটা প্রবলেম হয়েছে, ওকে ধরেছে। এখানে যেখানে সেখানে কিন্তু পুলিশ দাঁড়িয়ে থাকে। এই যে চলে এসেছি বিচের কাছে। আগেই বললাম এটা একটা lake. এখানে বেশিরভাগ লেকগুলোই বিচের মতোই ব্যবহার করে লোকেরা, চান টান করে, বেশ সুন্দর সাজানো গোছানো আর সব নিয়ম মেনেই হয় এখানে। আর আশেপাশে কিন্তু কোনো দোকান পাবেন না, এই একটা বড় অসুবিধে। কিন্তু এখানে যে এই লেকের যারা পরিষেবা দেয়, মানে যে কমিউনিটি আছে বা যারা দেখভাল করে সরকারের বলুন যার কিছু, এখানে অনেক কিছু দেওয়া থাকে। এই যে বক্সগুলো দেখছেন, বেঞ্চ করা আছে বসার জন্য। তারপরে আপনি যদি ইয়ে করেন না, খাওয়া দাওয়া করেন, মানে রান্না করেও খেতে পারেন, তার জন্যও ব্যবস্থা করা থাকে। এখানে বারবিকিউ করে খেতে পারেন, তার জন্য ওভেন বানানো আছে। খালি আপনাকে কাঠের জোগাড়টা করে নিতে হবে, আপনি জঙ্গল থেকেও তুলে নিতে পারেন, নিয়েও আসতে পারেন। এখানে বারবিকিউ করা যেতে পারে, তারও ব্যবস্থা রাখা আছে। পুরো ঘেরা আছে, ওভেন বানানো আছে একদম, যে কেউ রান্না করতে পারে। এবং প্রত্যেকটা বেঞ্চের কাছাকাছি করে একটা করে ওভেন দেওয়া আছে। এই যে বিচটা, আমরা যদিও বারবিকিউ করবো না, কারণ আমাদের প্ল্যানই ছিল না, হঠাৎ করে হয়েছে তো, তাই এত কিছু করার সময় হয়নি। ওই জন্য snacks নিয়েই আমরা চলে এসেছি। সারাদিন এখানে কাটাবো, তারপরে বাড়ি ফিরে যাব। আর যদি অনলাইন এখানে ডেলিভারি হয় খাওয়ার, তাহলে দুপুরের লাঞ্চ আমরা এখানে করব, না হলে ওই ফেরার সময় রাস্তায় করে বেরিয়ে যেতে হবে। কারণ এখান থেকে সবগুলো আট দশ কিলোমিটার দূরে, সব রেস্টুরেন্টগুলো অনেক দূরে। এখানে কাছাকাছি কোনো খাবারের পারমিশন থাকে না দোকানের, কারণ নোংরা হবে বলে। দেখুন কত মানে প্রচুর লোকে এসেছে এখানে, বার্থডে পার্টি করছে, কেউ অ্যানিভার্সারি করছে, দারুণ লাগছে দেখতে। আমরা এই সাইডটাতে আছি, ওই সাইডটা বেশিরভাগ আমেরিকানগুলো, আমরা একটু এদিকটাই করছি, এক সাইডের দিকে। জলটাও বেশ সুন্দর পরিষ্কার, সব লেকের জল কিন্তু একদম পরিষ্কার হয় না, ঘোলাটে ঘোলাটেও হয় কোথাও কোথাও। যে অভি চলে এলো জামা কাপড় চেঞ্জ করে চান করবে বলে, ও আর থাকতে পারছে না জল দেখে। কিন্তু কেউ নামছে না, ওই বাচ্চাগুলো নেমেছে। আমাদের সঙ্গে অনেকগুলো বাচ্চা আছে, চারটা পাঁচটা বাচ্চা, ছোট ছোট ওরা। অভি সবচেয়ে বড়, বাকি এই যে আমার বন্ধুরা সব। অনেকেই নামবে বলছে জলে, তবে আমি তো ড্রেস নিয়ে আসিনি, তাই আমি নামবো না।
আসলে সেরকম প্ল্যান করা হয়নি, আলোচনা করা হয়নি, নাহলে আলোচনা করলে হয়তো নিয়ে আসতাম। এই যে অভি নেমে গেছে একদম নিচে, ও সাঁতার জানে, ভয় নেই। আর ওই যে দেখছেন না একটা হলুদ রঙের বড়ার মতো করা আছে, ওর ওপাশে কিন্তু যাওয়া যাবে না, এখানে কিন্তু পুলিশও থাকে, এখানে যাওয়া যাবে না, এখানে বসে ড্রিঙ্ক করা যাবে না, অনেক রকম ব্যাপার আছে এখানে। তো ড্রিঙ্ক ট্রিঙ্ক এখানে কেউ করে না বিচে সাধারণত, ধরে এখানে পুলিশ। পুরো এরিয়া করে করে দেওয়া আছে অনেকটা, ওইদিকে boating ও হচ্ছে, স্পিড বোট, অনেক boating হচ্ছে ওই ওই পাশটাতে। খুব মজা লাগছে বন্ধুরা, খুব মজা করছে। অভির সঙ্গে একটা কেউ থাকলে ওর ভালো লাগতো আর কি। ও বারবার বলছে মা এসো, বাবা এসো, কিন্তু বাবা ও ড্রেস নিয়ে এসছে নামবে বলে, কিন্তু মানে কেউ নামছে না বলে ওর বাবাও নামছে না, তো ওই একাই নেমেছে। আর এরা সবাই কাছাকাছি, কেউ সাঁতার জানে না, তাই সবাই কাছাকাছি বসে আছে। এই যে বাচ্চাগুলো সব খেলছে এখানে, যে যার মায়েরা সব বাচ্চাদেরকে লক্ষ্য রেখেছে, বাবারা এখানে বসে গেছে দেখুন। অভির এখন খেলা শুরু হয়ে গেছে, খুব মজা পেয়ে গেছে এখন, ও একাই মজা করছে। খুব ভালো লাগছে, অনেকদিন পরে বেরিয়েছি। আমরা আসার এক বছরের আগে একটা lake এ গেছিলাম, তখন সে সেখানেও অভি চান করেছিল। তারপরে ক্র্যাবট্রি lake এ গেছিলাম, সেটাও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, তবে সেখানে চান করা হয়নি, তখন শীতকাল ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল, শীতটা কমে গেছিলো কিন্তু জল প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই সেখানে চান করেনি। এখানে তো এই এই মাসটাই আমরা ঘুরতে পারবো, মানে এই আগস্ট শেষ হয়ে গেল, আর সেপ্টেম্বরের এই পনেরো কুড়ি তারিখ অবধি মানে জলে টলে নামা যাবে, তারপরে কিন্তু আর জলে হাত দেওয়া যাবে না, এত ঠান্ডা হয়ে যায়। এখনই শীত পড়া শুরু হয়ে গেছে, সকালটা শীত লাগে, সন্ধেবেলাটাও শীত লাগে, মানে গায়ে জামা কাপড় সোয়েটার পরেই বেরোতে হয়। ওই যে আমাদের লোকগুলো সব বসেছে ওই দিকটাতে, আমি দেখালাম একটুখানি। এখন প্রায় দেড়টা দুটো বাজে, সবাই চান করছে। আরে আমেরিকানরা তো জানেন, আমি আগে দেখি যে আমাদের সোসাইটিতেও এরকম বোট রাখে, ওরা সব বোটগুলো এরকম গাড়ির পেছনে নিয়েই চলে আসে। এগুলো কিন্তু সব নিজেদের প্রাইভেট বোট ম্যাক্সিমাম। আর বিচটাও কিন্তু পরিষ্কার সুন্দর একদম, খুব ভালো লাগছে এসে, বা অভির বিশেষ করে খুব ভালো লেগেছে। ওই যে বললাম অনেক বেলা টেলা হয়ে গেছে, এখন একটু খাবো সবাই, সবারই পেটে মানে সেই ছুঁচো ডন মারছে বলে না, সেরকম হয়ে গেছে, ইঁদুর দৌড়ে বেড়াচ্ছে একেবারে। এই যে যে যা নিয়ে এসছে, তারপরে ডোনাট টোনাট আনা হয়েছে, ওইগুলো সব খাচ্ছে, বাচ্চারাও খাচ্ছে বড়রাও খাচ্ছে।
কোল্ড ড্রিঙ্কসও আনা হয়েছে। বিশেষ করে বাচ্চাগুলো চান করেছে তো ওদের ভীষণ খিদে পেয়ে গেছে। এখন কিন্তু অনেক বেজে গেছে জানেন, সাড়ে তিনটে বেজে গেছে। সবাই একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে বেশ বসে অনেকক্ষণ গল্প টল্প করলাম, তারপরে আবার বেরিয়ে পড়বো ঘরের উদ্দেশ্যে, কারণ ডিনার লাঞ্চ হয়নি না সবার, তো ভীষণ খিদে পেয়েছে সবারই। সবাই বলছে চলো চারটা সাড়ে চারটায় আমরা বেরিয়ে যাই এখান থেকে, গিয়ে খাওয়া দাওয়া করে একদম ঘরে ফিরবো। তো সেই জন্য সব গুছিয়ে টুছিয়ে নেওয়া হচ্ছে এখন। এখন প্রায় সাড়ে চারটা বাজে, আমরা বেরোবো এখন। চারদিকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখনো কত লোকে চান করছে। চলবে এটা সাতটা অবধি থাকে, সাতটার পরে কিন্তু এখানে আর থাকতে দেয় না, বেরিয়ে যেতে হয়। এটার এন্ট্রি ফিও আছে এই লেকটার, এখানে ঢোকার আগে এন্ট্রি ফি দিয়েই ঢুকতে হয়। এই যে সব চেয়ার যে যা নিয়ে নিয়েছে পিঠে, দিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকে বিশেষ কিছু ছিল না, এই ঘোরারই জায়গাটা দেখানোর জন্যই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা প্লিজ ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। এখন যাচ্ছি খাওয়ার উদ্দেশ্যে, খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। বাড়ি ফিরতে ফিরতে হয়তো সেই সাড়ে ছটা সাতটা বেজে যাবে। একটা জিনিস দেখাচ্ছি, একদম আমরা এয়ারপোর্টের পাশ দিয়েই যাবো জানেন, একদম কাছ দিয়েই দেখুন প্লেনটা নামছে এখন, জাস্ট আমাদের গাড়ির ওপর দিয়েই যাচ্ছে প্লেনটা, একদম রাইট সাইড দিয়ে এলো আর লেফট সাইডে হচ্ছে আপনার এটা এয়ারপোর্টটা, তাই দেখতে পেলাম। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।